চলো বন্ধুরা জেনে নিই তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ধারণা রাখে। তোমরা তোমাদের পার্টনারের নাম মনে করো বারবার করে, তার ফেসকে, তার ইমেজকে মনে করার চেষ্টা করো, প্রে করো। আমি কার্ড সাফল করছি। প্লিজ অ্যাঞ্জেল, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের যিনি পার্টনার রয়েছেন তিনি আমার ভিউয়ার্সকে নিয়ে কি ধারণা রাখে, please message. Seven of swords, nine of cups, page of cups and the emperor. দেখো তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ধারণা রাখে সেটা বলবো, খারাপ কিছু পাবে না, ঠিক আছে? তোমার কার্ডের, তোমার পার্টনারের এটা ধারণা, এটা কিন্তু আমার নয়। কার্ড তোমাদের সামনেই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমার পার্টনার তোমাকে ভাবে যে তুমি তার কাছে ভীষণ কিছু হাইড করো, তুমি প্রচণ্ড চালাক, তার কাছে প্রচুর জিনিস লুকিয়ে চলো, তোমার মধ্যে প্রচুর ইগোয়েস্টিক এনার্জি রয়েছে, তোমার কাছে তুমি ঠিক বলে মনে করো, তুমি তার কোনো কথা শুনতে চাও না, তুমি ভীষণ ইমম্যাচিওর এবং বসি এনার্জি, তোমার বসি এনার্জির সাথে তুমি তোমার পার্টনারের সাথে থাকো। তোমার পার্টনার তোমাকে তোমাকে নিয়ে এরকম একটা ধারণা রাখে যে তোমার কাছে তুমিই সর্বপ্রধান, তোমার কাছে তুমি ছাড়া আর কেউ ইম্পর্টেন্ট নয়, তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো এবং এটা তোমার একটা ইগো, ঠিক আছে? তুমি একটা ইগো এনার্জিতে সবসময় সব কিছু করো, তোমার কথা না, তোমার তুমি যা বলবে তাই সব মানে সেটাই তাকে শুনে চলতে হবে এবং এটা তোমার একটা ইমম্যাচুরিটিও, তোমার মধ্যে ইমোশন তো রয়েছে, বাট তুমি ইমম্যাচিওর ডিসিশনস নিয়ে চলো, ইমম্যাচুরিটি নিয়ে চলো, তোমার মধ্যে সেই ম্যাচুরিটি এখনো আসেনি এবং তুমি ভীষণ পলিটিক্যাল বিহেভিয়ার করো, ভীষণ কি বলবো একটা আর্গুমেন্ট স্টেজে নিয়ে যাও, একটা ছোট ছোট ব্যাপারকে তুমি আর্গুমেন্ট স্টেজে নিয়ে যাও। এবং আরও একটা যেটা ব্যাপার সেটা হলো তোমার পার্টনার তোমাকে নিয়ে এরকম একটা ধারণা রাখে, সেটা হলো যে তুমি মানে একটা রাজার মতন ব্যাপার স্যাপার নিয়ে চলতে চাও, ঠিক আছে? I me myself এরকম একটা এনার্জি তোমার মধ্যে রয়েছে সবসময় এবং তুমি তোমার পার্টনারের কাছে অনেক কিছু লুকিয়ে চলো, ঠিক আছে? অনেক কিছু লুকিয়ে চলো, লুকিয়ে চলার চেষ্টা করো, তাকে উজুং বুজুং মানে উল্টো পাল্টা বুঝ দিয়ে সবসময় রাখার চেষ্টা করো। তো এই ছিল তোমার পার্টনারের তোমাকে নিয়ে ধারণা। এরকম রিডিং পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। Thank you so much.